হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে আসলাম তোমাদের সাথে আমার লাইফের সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। আমার বাবা একজন কৃষকের সন্তান, কিন্তু সে কখনো কৃষিকাজ করেনি। আমার দাদি কখনোই তাকে করতে দেয়নি, বরঞ্চ পড়াশোনা করে বড় করে মাস্টার্স কমপ্লিট করিয়েছে এবং ঢাকা শহরে পাঠিয়েছে। সেই থেকে আমাদের শুরু হয় ঢাকায় জন্ম, ঢাকায় বড় হওয়া, ঢাকায় পড়াশোনা। আমরা কখনোই গ্রামের যেই আবহাওয়া, যেই প্রাকৃতিক সৌন্দর্য, সেটার আশেপাশেও ছিলাম না। তাই যখন ছোটোবেলায় বাংলা বই পড়তাম এবং তার মধ্যে ছবিগুলো দেখতাম, তখন মনে হতো, ইস, গ্রামটা কতই না সুন্দর, যদি একটু দেখতে পাইতাম। গ্রাম নিয়ে আমাদের মনের মধ্যে সবসময় একটা আলাদা অনুভূতি কাজ করত। আর এই জিনিসটাই হয়তো ওপরওয়ালা লক্ষ্য করেছে এবং আমাকে গ্রামের আশেপাশের শহরগুলোতে বসবাস করার তৌফিক দিয়েছে। তার থেকে বড় বিষয় হচ্ছে আমার অনেক রিলেটেড আছে যারা গ্রামে থাকে, তাই হঠাৎ যখন গ্রামে ঘুরতে যাওয়া হয় তখন এই দৃশ্যগুলো যখন আমি দেখি তখন অনেক ভালো লাগে। ইচ্ছে করে সব মনে হয় যে চোখে যত সৌন্দর্য দেখতেছি সেগুলো হয়তো সেখান থেকে নিয়ে আসি, এরকম একটা ভালো লাগা কাজ করে। একটু লক্ষ্য করলে বোঝা যায় যে প্রকৃতির প্রতিটি দৃশ্যই আমাদেরকে অনেক কিছু শেখায়। ধৈর্য, শান্তি আর সৌন্দর্যের মর্মটা আসলে কি, হয়তো আমরা সেটা প্রকৃতির কাছ থেকে শিখতে পাই। কেউ একজন বলেছিল, তুমি যদি প্রকৃতিকে সত্যিই ভালোবাসো তবে তুমি সব জায়গায় এর সৌন্দর্যটা দেখতে পাবে। প্রকৃতিটা এমন একটা জিনিস, সে সব সময় একটা আত্মিক রং গায়ে জড়িয়ে থাকে। আমার এই ভিডিওটাতে আমি কৃষকের জীবনের ছোট্ট একটি উদাহরণ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা না কৃষকদেরকে সবসময় হালকাভাবে নিই যে তারা খালি ধান কাটে আর এই দিয়ে জীবনযাপন করে, কিন্তু তাদের লাইফটা আসলে অনেক কষ্টের। তাদের জীবনে রোদ কী জিনিস, বৃষ্টি কী জিনিস, শীত কী জিনিস, এগুলো কিছুই তোমরা দেখতে পাবে না। ঘুম ভাঙে সেই ফজরের সময়, তখনই তারা জমিনে নেমে যায় এবং সারা দুপুর কাজ করে বিকেলবেলা তারা একদল বাঁধে যার যার বাড়ি চলে যায়। ওরা আমাদের মতো না যে অফিস টাইম শেষ হয়ে গেল তারপর রিক্সা করে গাড়ি করে বাড়ি চলে যাব। ওদের জমিতে কাজ শেষ হওয়ার পর সেগুলো কাঁধে বোঝাই করে নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে। আমরা যখন মাস শেষে চালের বস্তা কিনতে যাই তখন মনে হয় চাউলের দাম এত বেশি, কিন্তু ওই চাউলই যখন আমরা খাই তখন অনেক সময় ভাত নষ্ট করি, খেতে ভালো লাগে না, পানি ঢেলে দিয়ে ফেলে দিই। কিন্তু ওই দানাটা তৈরি করার যে কী কষ্ট, এটা একমাত্র কৃষকই জানে। একটা কথা অবশ্যই বলবো, আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যে বরকত রেখেছে বলেই আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারি এবং নিশ্চিন্তে ঘুমোতে পারি। সবশেষে একটা কথাই বলবো, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।